প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে।
এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে।
চোখে কালো চশমা, মুখে ইস্পাত কঠিন দৃঢ়তা, আত্মবিশ্বাস ও প্রত্যয়ের বলিষ্ঠতা ছিল যার শরীরী ভাষায়। নাম তার জিয়াউর রহমান। ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হয়েও ইতিহাস থেকে যাকে মুছে ফেলার চেষ্টা চলেছে বলে মনে করেন অনেকে। সময়ের আলোচিত জেনজি প্রজন্মের অনেকেই জানেন না জিয়াউর রহমান কে কিংবা কেমন ছিল জিয়ার শাসনামল। বাংলাদেশের অতি ভারত নির্ভরশীলতা ধারণা ভেঙে মুসলিম দেশসহ বৈশ্বিক গুরুত্বপূর্ণ দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপনের অন্যতম কারিগর জিয়াউর রহমানের শাসনামল সম্পর্কে চলুন জানা যাক কিছু ইতিহাসের গল্প। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একটি উক্তি দিয়েই শুরু করা যাক। জিয়াউর রহমানের দেশ পরিচালনা প্রসঙ্গে তিনি বলেছিলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো স্বজনপ্রীতি ও দুর্নীতিমুক্ত এত কঠোর রাষ্ট্রনায়ক আমি আগে কখনো দেখিনি। উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আবির্ভূত হন জেনারেল জিয়া। জিয়াউর রহমান ক্ষমতাসীন হবার পরে বাংলাদেশে জাতীয়তাবাদ নামে নতুন ধারা চালু করেন। জিয়াউর রহমান ভারত বিরোধী ভূমিকায় যাননি, তবে তিনি চীন, আমেরিকা এবং সৌদি আরবের সাথে সম্পর্ক গড়ে তোলেন। জিয়াউর রহমানের সময় মুসলিম বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ ছিল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর জোট সার্ক গঠনের অন্যতম স্বপ্নদ্রষ্টা ও উদ্যোক্তা ছিলেন জিয়াউর রহমান। বাংলাদেশের প্রথম উন্নয়নমুখী রাজনীতির সূত্রপাত ঘটান জিয়াউর রহমান। এ লক্ষ্যে তিনি ঘোষণা দিয়েছিলেন উনিশ দফা কর্মসূচি। কর্মসূচির মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক বিভিন্ন দিক অন্তর্ভুক্ত ছিল। উনিশ দফা কর্মসূচির লক্ষ্য ছিল কৃষি উৎপাদন, জনসংখ্যা নিয়ন্ত্রণ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, প্রশাসনের বিকেন্দ্রীকরণ, ব্যক্তিখাতে শিল্প প্রতিষ্ঠানের বিকাশ। এই কর্মসূচির মধ্যে একটি আলোচিত বিষয় ছিল খাল খনন কর্মসূচি এবং গ্রাম সরকার ব্যবস্থা চালু করা। জিয়াউর রহমানের এসব কর্মসূচি তখনকার গ্রামীণ রাজনীতিতে সাড়া ফেলেছিল বলে মনে করেন অনেক বিশ্লেষক। উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর তখনকার জাতীয়তাবাদী ফ্রন্টভুক্ত দলগুলোকে একীভূত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন জিয়াউর রহমান। এর পরের বছর নির্বাচন অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগ সহ ত্রিশের অধিক দল এতে অংশ নেয়। তিনশো আসনের মধ্যে দুশো সাতটি আসন ও শতকরা চুয়াল্লিশ ভাগ ভোট পেয়ে বিএনপি বিজয়ী হয়। এই নির্বাচনের মধ্য দিয়ে একদলীয় শাসন ব্যবস্থার বদলে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তিত হয় বলে মনে করেন অনেকে।
বিশ্লেষকদের মতে জিয়াউর রহমানের বড় গুণ ছিল তিনি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিতে পারতেন। জনজীবনে নিয়মাবর্তিতা ফিরিয়ে আনা, দক্ষ ও কৌশলী আমলাতন্ত্র গড়ে তোলার উদ্যোগ, বেকারত্ব হ্রাস করা, শিল্প কারখানায় উৎপাদনের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা, মেয়েদের স্কুল ফুটবল শুরু করা, জাতীয় ক্রিকেট দল গঠন করা, চলচ্চিত্রে অনুদান প্রথা চালু করা, একুশে ও স্বাধীনতা পদক প্রবর্তন করা সহ অনেক কিছুই শুরু হয়েছিল জিয়াউর রহমানের শাসনামলে। বিভিন্ন সূচকে বাংলাদেশের অবস্থান সুসংহত হতে শুরু করে এ সময়। কৃষকদের ভর্তুকি এবং কৃষি বিপণনের মাধ্যমে কৃষি উন্নয়নের সূচনা করায় খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় জিয়ার সময়ে। জিয়াউর রহমানের সময়ে বিরোধী দলগুলোও রাজনীতির সুযোগ পায়। শেখ হাসিনা দেশে ফিরে আসেন জিয়ার শাসনামলেই। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর ডুবতে বসা আওয়ামী লীগ আবার নিজ নামে রাজনীতিতে ফিরে আসে এ সময়। জিয়াউর রহমানের সময়ে জামায়াতে ইসলামীও রাজনীতিতে জায়গা করে নেয়। তবে সবকিছুর ঊর্ধ্বে জিয়াউর রহমানের কোনো একটি গুণ যদি বর্তমানে কেউ মনে রাখতে চায়, সেটি হল সততা। রাষ্ট্রপতি থাকাকালীন জিয়াউর রহমানের প্রেস সচিব কাফি খান, যিনি একসময় ভয়েস অফ আমেরিকার সংবাদ পাঠক ছিলেন, সেই কাফি খান জিয়াউর রহমান সম্পর্কে বলেছেন, আত্মীয় স্বজনদের কেউ কোনো তদবিরের জন্য বঙ্গভবনে বা তার বাসায় আসার সাহস পায়নি। তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে একমাত্র দেখা যেত রাষ্ট্রপতি জিয়া কোনো রাষ্ট্রীয় সফরে বিদেশে গেলে সফরসঙ্গী হিসেবে, তাও সব সফরে নয়। তিন চার হাজার টাকার মতো বেতন পেতেন, সেখান থেকে একশো পঞ্চাশ টাকা রাষ্ট্রপতির রিলিফ ফান্ডে জমা দিতেন, বাকি টাকা দিয়ে সংসার চালাতেন। জিয়াউর রহমানের ন্যায়ভিত্তিক ও উন্নয়নধর্মী শাসনামলটি দীর্ঘ হয়নি, কিন্তু জিয়াউর রহমানের নাম ও জনপ্রিয়তা এখনও হারিয়ে যায়নি, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।